দর্শক, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমার এর আগের ভিডিওগুলো থেকে নিশ্চয়ই আমি আশা করছি আপনাদের কোনো না কোনো উপকার হয়েছে। ঠিক এর আগের ভিডিওয়ে আমি আপনাদেরকে সম্ভবত এটা পাঁচ নম্বর কি ছ নম্বর ভিডিও হবে, আমি বলেছিলাম যে কিভাবে থানায় করা কোনো অভিযোগ যদি আপনার প্রশাসন বা পুলিশ ব্যবস্থা না নেয়, সেক্ষেত্রে আপনি কিভাবে থানার থেকে আরও বড় অফিসে মানে এসপি অফিসে সেই অভিযোগটি ফরওয়ার্ড করে আপনি সুরাহা পেতে পারেন, এটা আমি জানিয়েছিলাম। এবারে আপনি ধরুন তার পরবর্তী পার্টে আমি বিস্তারিত বোঝানোর চেষ্টা করছি, যদি এসপি অফিস আপনার সেই কাজ না করে তাহলে আপনি কি করবেন। দেখুন, বিষয়টা হলো থানা যদি কোনো অভিযোগের পরিপ্রেক্ষিতে কোনো ব্যবস্থা না নেয়, সেক্ষেত্রে আপনি এসপিকে, জেলা পুলিশ সুপারকে আপনি জানালেন, আর সেক্ষেত্রে জানানোর পরে আশা করা যায় আপনার বেশিরভাগ অভিযোগের পরিপ্রেক্ষিতে কোনো না কোনো ব্যবস্থা নেওয়া হবেই। এবং মনে রাখবেন এই যুগে মানে এই সময় দু হাজার চব্বিশ সালে প্রতিটা অভিযোগ আপনি যে দপ্তরই দেন সেই দপ্তরের অভিযোগ কিন্তু ফরওয়ার্ড হয়ে নিচের অফিসগুলোতে চলে আসে এবং নিচের অফিস উপরের অফিস থেকে আসা ফরওয়ার্ড হয়ে আসা কোনো তথ্য বা কোনো অভিযোগ সেটা কিন্তু কাজে মানে ব্যবস্থা নিতে কিন্তু বাধ্য। তাহলে আশা করা যায় যে আপনি যে অভিযোগটা থানায় সুরাহা না পেয়ে জেলা পুলিশ সুপারের কাছে পাঠিয়েছিলেন, সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে পুলিশ সুপার সেই আপনার চিঠিটাই আবার থানায় পাঠিয়ে দিল এবং সেক্ষেত্রে আপনার সমস্যার সমাধান হয়ে গেল, এটা আমি আশা করব। যদি না হয় তাহলে আপনি কি করবেন, ধরুন পুলিশ সুপারকে আপনি একটা লিখিত করলেন, করার পর আপনি এক মাস দেড় মাস কিন্তু আপনাকে অপেক্ষা করতে হবে। এটা কিন্তু একটা অফিসিয়াল ডেকোরাম, অফিসিয়াল নিয়মে আপনাকে কিন্তু অপেক্ষা করা উচিত। সেক্ষেত্রে আপনি এক দেড় মাস অপেক্ষা করলেন, এসপি অফিস থেকে হয়তো চিঠিটা ফরওয়ার্ড হলো কিন্তু থানা কোনো ব্যবস্থা নিল না, সেক্ষেত্রেও তিন চার মাস আপনার হয়ে গেল। আপনি কি করবেন, আপনি এসপি অফিসকে ফের চিঠি করবেন। যেভাবে থানাকে আপনি দু তিনবার একই চিঠি করেছিলেন যে আমি এত তারিখে, ধরুন আপনি জানুয়ারি মাসে কিছু কোনো একটা অভিযোগ করেছিলেন প্রথমে, তারপরে ফেব্রুয়ারিতে সেই অভিযোগ পরিপ্রেক্ষিতে কাজ না হয় ফের চিঠি করলেন, লিখিত করলেন, আবার মার্চে গিয়ে আবার লিখিত করলেন থানাকে। এভাবে যখন না কাজ হলো তখন যখন আমি যেরকমভাবে আপনি এসপিকে জানালেন ঠিক একইভাবে এসপিকে আপনি বেশ কয়েকবার চিঠি করবেন বা লিখিত করবেন, একবার দুবার তিনবার। এভাবে করার পর যদি আপনার কাজ না হয় আপনি কি করবেন, আপনি মনে রাখবেন প্রত্যেকটা পুলিশ সুপার বা জেলা পুলিশের উপরেও একটা করে বস বা উপরেও একটা করে অফিস আপনার কিন্তু থাকে, সেটা হলো কিন্তু রাজ্য পুলিশ, স্বরাষ্ট্র দপ্তর বা নবান্ন। সেই নবান্নতে কিন্তু আপনাকে চিঠি করতে হবে এবং নিচে যে চিঠিগুলো দিয়েছিলেন সেই চিঠিগুলো বা লিখিতগুলো আপনাকে ধরে সেই চিঠিগুলোর বিষয়টা উল্লেখ করে আপনাকে এবার নবান্নে বা স্বরাষ্ট্র দপ্তরে আপনাকে কিন্তু চিঠিটা করতে হবে, লিখিত করতে হবে। এবং সেই লিখিত করার একই নিয়ম, আপনি হয় মেল করুন, স্বরাষ্ট্র দপ্তর নিজস্ব মেল আইডি আছে, বা আপনি বাই পোস্ট পোস্টের মাধ্যমে পাঠান, বা আপনি সেখানে গিয়ে রিসিভ করাতে পারেন।
এবং সেখানে আপনি বিস্তারিত লিখুন যে এখানে আপনি অভিযোগ করেছিলাম এবং অভিযোগটা আমি প্রথমে থানায় করেছিলাম, তারপরে এসপি অফিসে করেছি, কাজ হয়নি, সেক্ষেত্রে আমি স্বরাষ্ট্র দপ্তরকে জানাচ্ছি, ব্যবস্থা নিন। এইটা করলে আপনার কিন্তু আশা করা যায় আপনার যে অভিযোগটা আপনি থানায় করেছিলেন এবং যেটা থানা ফেলে রেখেছিল সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে কিন্তু থানা ব্যবস্থা নেবে আশা করা যায়। ফলে তাহলে আপনার in a nutshell, in a gist বিষয়টা কি হলো, প্রথমে থানায় অভিযোগ করলেন, থানা অভিযোগ জমা নিয়ে কিছু ব্যবস্থা নিল না, সেক্ষেত্রে আপনি জেলা পুলিশকে জানালেন, জেলা পুলিশ কোনো ব্যবস্থা নিল না, সেক্ষেত্রে আপনি স্বরাষ্ট্র দপ্তর, এবং সেটা হচ্ছে আপনার পশ্চিমবঙ্গের স্বরাষ্ট্র দপ্তর নবান্নে হয়, সেখানে আপনি চিঠি করলেন, লিখিত করলেন, এবং সেক্ষেত্রে এই তিনটে ধাপ আপনি পার করলে কিন্তু আপনার অভিযোগের ব্যবস্থা নেবেই, এটা আপনি একদম নিশ্চিত থাকুন। এইটুকু করলেই কিন্তু আপনার অভিযোগের ব্যবস্থা হয়ে যাবে। আপনার মনে হতে পারে যে আমি এই নবান্ন স্বরাষ্ট্র দপ্তর বা আমি জেলা পুলিশের ঠিকানা, মেল আইডি পাবো কী করে? দেখুন, আমরা যে স্মার্টফোন ব্যবহার করি, এই স্মার্টফোনেই আমাদের সব তথ্য লুকিয়ে আছে। আপনি গুগলে গিয়ে যদি লেখেন বা ভয়েস করেন যে জেলা পুলিশ সুপার, ধরুন আমার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা, আপনি যদি লিখেন জেলা দক্ষিণ চব্বিশ পরগনার পুলিশ সুপারের অ্যাড্রেস বলে যদি সার্চ করেন, ওখানে বেরিয়ে যাবে। এগুলো আপনাকে করে নিতে হবে, নিয়ে কিন্তু আপনাকে স্টেপ বাই স্টেপ অভিযোগটা করতে হবে। করলে কিন্তু এবং ধৈর্য রাখতে হবে, রাখলে কিন্তু ব্যবস্থা নেওয়া হবে বা নেবে। আশা করি এই ভিডিওতেও আপনারা কিছু না কিছু সুবিধা এবং কিছু না কিছু উপকার, কিছু না কিছু জানতে পারলেন। যদি সেটা হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন। পরবর্তী সময় আরও গুরুত্বপূর্ণ এরকম ভিডিও আপনি পেতে থাকবেন। এবং এরপরেও এরকম আমাদের ইচ্ছা আছে, সেটা হলো আইনের বিভিন্ন ধারা। অনেক সময় দেখেন আপনার নামে বা অন্য ক্ষেত্রে কিছু ধারায় কেস হয়, তিনশো আট, তিনশো ছাব্বিশ, পাঁচশো আট, চারশো ছয়, বিভিন্ন ধারায় কেস দেয়। এই ধারাগুলো কি বলে, মানে এই ধারার গুরুত্ব কি, ধারাগুলোতে কি আছে, আমি সেটা আইনের বই ধরে ধরে আপনাকে খুব ছোট ছোট করে বোঝানোর চেষ্টা করব। আশা করি ভিডিও থেকে উপকৃত হয়েছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আইন মেনে চলবেন এবং নিজে আইন মানবেন এবং সবাইকে আইন মানার পরামর্শ দেবেন। কারণ মনে রাখবেন, আইনের চোখে সবাই সমান এবং আপনি যদি আইন না মেনে চলেন তাহলে কিন্তু আপনার আইনের চোখে আপনি দোষী হয়ে আপনার কিন্তু শাস্তি এবং আপনার সমস্যায় পড়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। তা আইন মেনে চলুন, সুস্থ থাকুন, সমাজকে উন্নত করুন, উন্নত মনের মানসিকতার মানুষ হওয়ার চেষ্টা করুন। ভালো থাকবেন।